আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভরিওয়ান, সবার জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। অনেকের হয়তো ভিডিওটি ভালো লাগবে না, কিন্তু আবার অনেকের খুবই প্রয়োজনীয় ভিডিও। যারা বিশেষ করে কবুতর পাখি পোষেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনারা জানেন যে আমি একজন প্রাণী সেবা কর্মী, আমি নিজে থেকে অনেক প্রয়োজনীয় বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করি। তেমনি আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। যারা পাখি পোষেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আপনারা দেখতেছেন যে অনেকগুলো জিনিস আমি সংগ্রহ করেছি, কিভাবে কবুতরের খাবার কম লাগে এবং আপনারা যে খাবার সাশ্রয় করবেন, কবুতর সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আপনারা জানেন যে কবুতর মাটি খাওয়ার জন্য খুব উদ্গ্রীব হয়। কবুতরের যে অন্যান্য ভিটামিন লাগে সেটা ভিটামিন সমৃদ্ধ একটি দানাদার খাবার তৈরি করব আজকে, আপনারা দেখতে থাকুন। আজকে যে খাবারটি তৈরি করব সেটা হচ্ছে গ্রিড খাবারের বিকল্প হিসেবে দেবেন আপনারা। এটা আমি বাস্তবে প্রমাণ করে দেখাবো। আমার বাসায় অনেকগুলো কবুতর রয়েছে, সেই কবুতর এটা খুব পছন্দ করবে, আপনারা গ্রিড হিসেবে ব্যবহার করবেন, সেটা আজকে দেখাবো। তাই যে যে উপাদানগুলো সংগ্রহ করছি, এখানে দেখেন আমি রাখছি ছাই মাটি, ছাই মাটি মিশিয়ে রাখছি। এখানে ইটের যে চিকুন সুরকি, ডিমের খোসা রোদে শুকিয়েছি। প্রথমে ডিমের খোলাগুলো ধুয়ে নিয়েছি পানি দিয়ে, তারপর 2-3 দিন রোদে শুকিয়ে এভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখানে আয়োডিনযুক্ত লবণ রেখেছি। এই ছাই, চুলোর যে ছাই এবং আটুলে মাটি, পাশাপাশি এখানে ডিসিপি পাউডার দিয়েছি এবং vitamin A D E B powder দিয়েছি, যা কবুতরের একটি পুষ্টি সমৃদ্ধ গ্রিড খাবারে পরিণত হয়েছে। এই মিশ্রণগুলো আমি এখন তৈরি করব স্টেপ বাই স্টেপ, আপনারা দেখতে থাকুন। মাটি কিন্তু এরকম পরিষ্কার মাটি হতে হবে। আমরা এই মাটিটা মিশিয়েছি, এরপর ছাই মিশিয়েছি, এখানে ঢেলে নিয়েছি। এখন আমরা এর সাথে আয়োডিনযুক্ত লবণ মেশাবো প্রয়োজন মতো। এই ডিমের খোসাগুলো আমরা সুন্দর করে এভাবে মিশাই দেব। ডিমের খোসাগুলো সুন্দর করে এভাবে এই মাটির পরে মিশিয়ে দিতে হবে। এবার ইটের যে খোয়া ভাঙার যে চিকন সুরকিগুলা আপনারা পাবেন, এগুলো সংগ্রহ করে সুন্দর করে মিশিয়ে দেবেন। এই যে সাদা পাউডারগুলো দেখছেন, এটা হচ্ছে vitamin A D E B powder. তারপরে ডিসিপি পাউডার দিতে পারেন, ডাইক্যালসিয়াম ফসফরাস যেটা। এই যে এ ধরনের ডিবি পাউডারগুলো দেবেন, দিলে কবুতরের স্বাস্থ্য ভালো থাকবে। এবং আমি আগেই মিশিয়ে রেখেছিলাম, যা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে মিশিয়ে রেখেছিলাম আমি আগে, দেখাও।
এইভাবে মিশিয়ে রেখেছিলাম আমি আগে থেকে, এভাবে সুন্দর করে এই যে সাদা সাদা যে পাউডারগুলো দেখছেন এগুলোই ভিটামিন পাউডার। আমি সবগুলো মিশ্রণ একসাথে মিশিয়ে দিয়েছি। এভাবে এভাবে উলট পালট করে আমরা এখন পুরোপুরিভাবে এই গ্রিডটা মিশিয়ে দেব। আর এটা কবুতর কতটা পছন্দ করে সেটা আপনারা দেখতে থাকুন। আমি এটা মিশানোর পরে কবুতর ডাক দেব, দিয়ে তারা কি পরিমাণ পছন্দ করে আমি সেটা খায় কিনা সেটা আপনাদেরকে বাস্তবে দেখিয়ে দেব যে গ্রিডটা কবুতর কিভাবে পছন্দ করে আর কতটা পছন্দ করে। দেখতে থাকুন। আমি এটা মিশ্রণটা সম্পূর্ণভাবে প্রস্তুত করি, তারপর আপনাদেরকে আমি দেখাবো। দেখেন মিশ্রণটি সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে। আমি আবারও আরেকবার বলছি, দেখেন পরিষ্কার মাটি দেবেন, তারপরে চুলোর ছাই দেবেন, আর ডিমটা আপনারা হোটেল থেকে সংগ্রহ করবেন, হোটেল সেখান থেকে ধুয়ে পরিষ্কার করে রোদে 2-3 দিন শুকিয়ে গুঁড়ো করে নেবেন। আর হচ্ছে আয়োডিনযুক্ত লবণ আয়োডিনের অভাব পূরণ করে, আর ভিটামিন A, D, E, B যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং দ্রুত ডিম দেওয়া, বাচ্চা দেওয়া কাজ করে। কবুতর ঘন ঘন বাচ্চা তুলবে এবং খাবার সাশ্রয় হবে। কত সুন্দর দেখা যাচ্ছে, এটা উন্নত মানের গ্রিডে পরিণত হয়েছে। এ হচ্ছে আমার ভাতিজা, খুবই দুষ্টু, আমার সাথে কবুতর পাখির গ্রিড বানাচ্ছে। আমি এখন আমার কবুতরগুলো ডাক দিচ্ছি, দেখেন এখানে চলে আসবে। আয় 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 আয়। দেখেন কি পরিমাণে ওরা পছন্দ করে এই খাবারটা। আয় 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 আয়। এভাবে যদি আপনারা খাবারের আগে অথবা পরে এই খাবারটা দেন তাহলে খাবার সাশ্রয় হবে প্রচুর পরিমাণে এবং কবুতর সঠিক সময়ে ডিম বাচ্চা করবে। এভাবে আপনারা খাবার সাশ্রয় করতে পারবেন।
এটি আমার পিজন লব। দেখেন অনেকগুলো কবুতর ওই যে খাবারটা তৈরি করেছি সেখানেই খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে যে খাবারটা দিয়েছি এখানে কবুতর আসছে। আমার কাছে পাকিস্তানি ড্যানিশ রয়েছে, পাকিস্তানি ওমান টেডি রয়েছে, তারপরে অনেক ধরনের বুনো রয়েছে, সিরাজি কবুতর রয়েছে, অনেক ধরনের গিরিবাজ, জোড়া গিরিবাজ রয়েছে, অনেক ধরনের কবুতর আমার রয়েছে। আমি এই ধরনের খাবার তৈরি করে প্রতিনিয়ত খাবারের আগে পরে দিয়ে খাওয়াচ্ছি। আমি ভালো ডিম বাচ্চা পাচ্ছি। আপনারাও এই পদ্ধতিতে খাবার তৈরি করতে পারেন। আশা করি ভালো ফল পাবেন ইনশাল্লাহ।